المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بالأحساء.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি মানামুকুম বিল-লাইলি ওয়ান নাহার ওয়াবতিগাউকুম মিন ফাদলিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াসমাউন। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আজকে আমাদের যে আলোচনা সেটা হচ্ছে ঘুমের আদব। নিঃসন্দেহে ঘুম একটি বড় নিয়ামত। যে ব্যক্তির ঘুম চলে গেছে তিনি বুঝেন এই ঘুমের কি গুরুত্ব এবং তাৎপর্য। নিঃসন্দেহে ঘুম একটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার প্রতি বড় একটি এহসান। অতএব এই ঘুমকে অবশ্যই আল্লাহর নিয়মে আমরা ঘুমাবো। এই ঘুমটা ছোট মৃত্যু, এই জন্য আমরা প্রস্তুতি নিয়েই ঘুমাবো, যাতে করে যদি আর না ফিরে আসতে পারি আমরা যেন আখেরাতে সুন্দর একটা পাথেয় নিয়ে যেতে পারি। আসুন ঘুমের কিছু আদব আমরা আলোচনা করি। প্রথম আদব হচ্ছে ঘুমাবের সময় আপনি আপনার দরজা এবং চেরাগ বা হারিকেন নিভিয়ে দিয়ে ঘুমাবেন। এইভাবে যত বাতি আছে ঘুমায় নিভিয়ে দেবেন। অনেক সময় কারণ এটা অনেক সময় ওই কি বলে ইঁদুর আছে বা চিকা আছে, এরা করে কি ওই আগুন নিয়ে টেনে এরা খেলে আগুন লাগাইতে পারে, আপনার ঘর জ্বলে যেতে পারে, আপনি জ্বলে যেতে পারেন। এই জন্য আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুমাবের আগে দরজা বন্ধ করে দিতে বলেছেন। তবে দরজা বন্ধের সময় বলবেন বিসমিল্লাহ বলে বন্ধ করবেন, তাহলে শয়তান আর খুলতে পারবে না। এভাবে আপনি আগুন নিভিয়ে তারপরে ঘুমাবেন। আজকাল যে আমাদের ইলেকট্রনিক যে সমস্ত বাতি, এগুলিকে কি বলে অপরিয়োজন যেগুলি, সেগুলিকে নিভিয়ে দিয়ে বন্ধ করে দিয়ে সুইচ অফ করে দিয়ে শোয়াটাই উত্তম হবে, কারণ এর দ্বারা আমরা অপচয় থেকে বাঁচতে পারবো। তবে প্রয়োজন যদি হয় বাইরের গেটের বা যেখানে প্রয়োজন সেক্ষেত্রে তো সেটাকে জ্বালিয়ে রাখা যাবে। বিশেষ করে যেখানে আগুন লেগে যাওয়ার ভয় আছে এমন বাতি, সেটা চেরাগ হোক বা হারিকেন হোক, নিভিয়ে দিয়ে আমরা ঘুমাতে হবে। এটা একটা আদবের অন্তর্ভুক্ত। এভাবে ঘুমের আগে উজু করে ঘুমানো, এটা একটা আদব। আপনি ঘুমাবেন উজু করে, এটা হবে উত্তম একটা পন্থা। তারপরে উত্তম হলো উজু করে দুই রাকাত নামাজ পড়ে ঘুমানো, এটাও একটা আদবের অন্তর্ভুক্ত। ঘুমাবের আগে বিছনাকে ঝেড়ে নেওয়া তিনবার, সেটা আপনার কাপড় দিয়ে হোক বা ঝাড়ু দিয়ে হোক, বিছনা ঝাড়ু দেওয়া ঝাড়ু দিয়ে হোক, সেটা ঝেড়ে নিয়ে তারপরে ঘুমানো, এটা একটা আদবের অন্তর্ভুক্ত। ঘুমাবের সময় ডান কাত হয়ে ঘুমানো এবং আপনার ডান হাতটা ডান গালের নিচে এভাবে দিয়ে তারপরে ঘুমানো। এভাবে আপনি ডান কাঁধে এবং এইভাবে গালের নিচে ডান হাতটা দিয়ে ঘুমাবেন, এটাও একটা আদবের অন্তর্ভুক্ত।
বিশেষ করে যেহেতু আপনার হার্ট বাম দিকে ঘুমালে আপনার হার্টের উপর চাপ পড়ে এবং মানুষের তাতে কষ্ট হয়, এজন্যে আরামদায়ক ঘুম হচ্ছে ডান কাত হয়ে এবং আপনার গালের নিচে ডান হাত দিয়ে তারপরে ঘুমানো। এভাবে ঘুমানোর সময় কিছু Koran পাঠ করে তারপরে ঘুমানো। আল্লাহ নবী যেরকম আয়াতুল কুরসি পড়া, এরপরে সূরা ইখলাস, নাস, ফালাক পড়ে হাতের মধ্যে ফু দিয়ে মাথায় এবং মুখে এবং শরীরে যতদূর সম্ভব আপনার বলিয়ে দেওয়া তিনবার, এটা একটা সুন্নতের অন্তর্ভুক্ত। এভাবে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সূরা কি বলে আল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনও পড়ে শুইলে আপনার সেই শিরিক থেকে আপনি মুক্ত থাকবেন। এভাবে সূরা তাবারাকাল্লাযী, সূরা মুলক এবং সূরা আলিফ লাম তানজিল সাজদা, এই সূরাগুলি পড়ে আল্লাহ নবী শুইতেন, এটা আমাদেরকে পড়া উত্তম। এভাবে সূরা বাকারার সম্পর্কে আল্লাহ নবী বলেছেন 30টা আয়াত বিশিষ্ট একটি সূরা যে পড়ে শুয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। এই জন্যে আমরা সূরা বাকা মুলক এবং সূরা আলিফ লাম তানজিল এগুলি পড়ে, সূরা আয়াতুল কুরসি, সূরা ইখলাস, নাস, ফালাক, সূরা কাফিরুন এগুলি পড়ে শোয়া। এছাড়া সূরা বাকারা শেষের যে দুইটি আয়াত রয়েছে, আমান রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি, এখান থেকে শেষ পর্যন্ত এই দুটি আয়াতও পড়ে নেওয়া শোয়া উত্তম। তাহলে আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি এই দুটি আয়াত পড়বে রাত তার জন্য যথেষ্ট হবে, অর্থাৎ সর্বপ্রকার অনিষ্ট থেকে সে শয়তান থেকে হেফাজতে থাকবে ইনশাআল্লাহ। এভাবে শোয়ার সময় কিছু দোয়া আছে, এই দোয়াগুলো আমরা খেয়াল করব, এই দোয়াগুলি পড়ে আমরা শোব। বিশেষ করে আল্লাহ নবী এই দোয়া যেগুলি পড়তেন তার মধ্যে আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াউমা তাবআস ইবাদাক, এভাবে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও দোয়া পড়তেন, এটা তিনবার পড়তেন, আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াউমা তাবআস ইবাদাক, এটা আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনবার পড়তেন। এভাবে তিনি দোয়া আরও পড়তেন, বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া, বা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, কোনো কোনো বর্ণনা এসেছে, উত্তম হলো বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া। এভাবে আল্লাহুম্মা খালাক্তানি নাফসি, আল্লাহুম্মা খালাক্তা নাফসি ওয়া আনতা তাওয়াফাহা লাকা মামাতুহা ওয়া মাহইয়াহা ইন আহইয়াইতাহা ফাহফাযহা ওয়া ইন আমাত্তাহা ফাগফির লাহা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। এভাবে আল্লাহর নবী আরও দোয়া পড়তেন, যেরকম বলতেন বিসমিকা রব্বি ওয়াদাআতু জামবি ওয়াবিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফাযহা বিমা তাহফাযু বিহি ইবাদাকাস সালিহিন। এভাবে আল্লাহ নবী আলাইহিস সালাম আরও বলতেন, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদ ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলুত তাওরাত ওয়া মুনজিলুত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি দাব্বাতিন আনতা আখিযুন বিনাসিয়াতিহা আল্লাহুম্মা আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতায যাহিরু ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই ইকদি আন্না ad-দাইন ওয়াগনিনা মিনাল ফাকর। এভাবে আল্লাহ নবী আরও বলতেন, আল্লাহ ফাতির আস-সামাওয়াতি ওয়াল আরদ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া শাররি শাইতানি ওয়া শিরকি। এভাবে আল্লাহ নবী আরও বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া আওয়ানা ফাকাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মাউবিয়া। এভাবে আল্লাহ নবী 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এগুলি আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এভাবে আরও দোয়া, বিসমিল্লাহি ওয়াদাআতু জামবি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াকসি শাইতানি ওয়া ফুক্কা রিহানি ওয়াজআলনি ফিন নাদিইল আ'লা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া ইয়াহজুরুন। যারা বিশেষ করে ঘুমের মধ্যে ভয় পায় বা বাচ্চারা ঘুম পায়, ঘুমের মধ্যে ভয় পায়, এই দোয়াটা পড়লে আর কোনো প্রকার শয়তান ডিস্টার্ব করতে পারবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া ইয়াহজুরুন। এভাবে আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ইলাইক ওয়া ফাওয়াজতু আমরি ইলাইক ওয়ালজাআতু যাহরি ইলাইক রাগবাতান ওয়া রাহাবা ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালত ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালত ফাইন মুত্তা। তাহলে এইভাবে এই দোয়াগুলি পড়তেন। এছাড়া আল্লাহ নবী সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানাত আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত। এভাবে আল্লাহর নবী এই দোয়াগুলি, অনেক দোয়া আছে যেগুলি পড়তেন, এই দোয়াগুলি আমরা যথাসাধ্য পড়ব, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এভাবে ঘুমের ঘরে যদি কেউ স্বপ্ন দেখে, এবং সেই স্বপ্ন তিন ভাগ হয়, একটা খেয়াল যেটা রাত সারাদিন আপনি খেয়াল করেন সেটা আসে, একটা হলো কি শয়তানের পক্ষ থেকে আপনাকে কষ্ট দেয়, আর একটা হলো সত্যিকারে সৎ স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয়। অতএব কেউ যদি ঘুমের ঘরে এমন কিছু দেখে তাহলে যেটা সে পছন্দ করছে না, ভয় করছে শয়তানের পক্ষ থেকে, তাহলে তিনবার বাম দিকে থুতুর ছিটা দিবে এভাবে, এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বে। আর যদি উঠে যায় তাহলে উঠে নামাজ পড়বে এবং শয়তানের অনিষ্ট থেকে নিজেকে আল্লাহর কাছ থেকে পানা চাইবে। আর যদি ভালো স্বপ্ন দেখে তাহলে সেটা, খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলবে না, ভালো স্বপ্ন যদি দেখে তাহলে যাকে পছন্দ করে ভালো মানুষ তাকে জিজ্ঞেস করতে পারে বা তাবিজের জন্য জিজ্ঞেস করতে পারে, এটা হলো নিয়ম। বাকি যে কোনো স্বপ্ন দেখে মানুষের কাছে বলে বেড়া, বা অনেক সময় মিথ্যা স্বপ্ন অনেকে না দেখে বলে আমি রাসূলকে দেখেছি, অমুক করেছি তুমুক করেছি, এগুলি মিথ্যুক, এটা মিথ্যার অন্তর্ভুক্ত হবে। এভাবে ঘুমাবের সময় আমাদেরকে উবুড় হয়ে ঘুমানো নিষেধ রয়েছে। এটা কি বলে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জাহান্নামীদের শোয়া বলেছেন, এই জন্য উবুড় হয়ে শোয়া নিষেধ রয়েছে। এইভাবে আপনি ছাদের উপরে, যে ছাদে কোনো ঘেরা নাই, সেখানে শোয়া নিষেধ, কারণ সেখানে শয়তান আপনাকে হয়তো দুশ্মনী করে ফেলে দিতে পারে, অথবা ঘুম ভেঙেছে, আপনি ঘুমের এমেজ এখনও শেষ হয় নাই, আপনি হয়তো রাস্তা ছেড়ে হয়তো গেট ছাড়া হয়তো অন্য দিক দিয়ে যেতে গিয়ে হয়তো পড়ে আপনার ক্ষতি হতে পারে। এই জন্যে একাই ছাদের উপরে বা এমন জায়গা যেখানে ঘেরা নাই বা উপরে বাউন্ডারি কি বলে ছাদের উপরে যদি ওয়াল দিয়ে ঘেরা না থাকে, সেখানে শোয়া নিষেধ রয়েছে। ঘুম থেকে ওঠার পরে যে দোয়াগুলি বলবে, যদি ঘুমের ঘরে আপনার যখন আপনি পার্শ্ব চেঞ্জ করবেন তখন কিছু দোয়া রয়েছে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়তেন, সেই দোয়াগুলি আমরা পড়ব। যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এমন যদি কেউ দোয়া পড়ে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করবে, দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে, উজু করে নামাজ পড়লে সে নামাজ আল্লাহ কবুল করবেন। এভাবে ঘুম থেকে উঠে সূরা আল ইমরানের শেষে 10 আয়াত পড়াও হাদিস দ্বারা সাব্যস্ত, আমরা পড়ব। এইভাবে ঘুম থেকে ওঠার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াগুলি পড়া আল্লাহর নবী থেকে সাব্যস্ত রয়েছে। আসুন আমরা ঘুমের সময় বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, জাগার সময় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এবং উজু করে পারলে নামাজ পড়ে আমরা ঘুমাই। এবং ঘুমের সময় যে দোয়া আরও রয়েছে, কিছু Quran এর তেলাওয়াত রয়েছে, এগুলো আমরা পড়ি, বাচ্চাদেরকে শিখাই ছোটো থেকেই, দেখবেন বাচ্চারা শিখে যাবে। আপনার পরিবার যেন ওই ঘরের মধ্যে ফেরেশতার জায়গা হয়, সেই ঘরে যেন ফেরেশতা আসেন, ফেরেশতা যেন আপনার জন্য রক্ষা করে। আয়াতুল কুরসি পড়ে শুয়ে গেলে একজন ফেরেশতা আপনাকে সারা রাত্রি পাহারা দেবে। অতএব এইগুলি থেকে আমরা যেন মাহরুম না হই, ঘরকে আমরা মুক্ত করি ফেরেশতা আসা থেকে নিষেধ বারণ জিনিস থেকে, যেমন ছবি আছে, কুকুর আছে, এই সমস্ত জিনিস আমাদের রাখা যাবে না। আসুন আমরা আমাদের ঘরকে আল্লাহর জিকির আজকারে, ওই ঘর জীবিত ঘর, যে ঘরে আল্লাহর জিকির আজকার হয়, যেই ঘরে জিকির আজকার হয় না সেটা মৃত্যু ঘর, একটা ডেড বডি ঘর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দেওয়া নিয়ম পদ্ধতি মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।